পীঠগুলি রয়েছে সেই সতীপীঠগুলিতেও কিন্তু মাতৃ আরাধনা চলছে। অসংখ্য ভক্ত সমাগম ইতিমধ্যেই হয়েছে এবং যেহেতু দীপান্বিতা অমাবস্যার সময়ও লেগে গিয়েছে, সুতরাং এই মুহূর্তে মায়ের পূজার্চনাও শুরু হয়েছে। আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে সরাসরি। একদিকে নদিয়া থেকে পলাশ আমার সঙ্গে রয়েছে, আর অন্যদিকে আমাদের সঙ্গে রয়েছে মনোরঞ্জন, একেবারে তারা মায়ের মন্দিরের সামনে অর্থাৎ তারাপীঠ থেকে। আমি প্রথমেই আগে মনোরঞ্জন তোমার কাছ থেকে জানবো, তারা মায়ের একটা বাড়তি আকর্ষণ থাকে, সারা বছর প্রচুর সংখ্যক ভক্তরা পুণ্যার্থীরা তারা এই তারাপীঠে গিয়ে উপস্থিত হন, কিন্তু আজকের ছবিটা যেন অন্যান্য প্রত্যেকটা দিনের থেকে একটু হলেও ভিন্ন। সার্বিক ছবিটা তোমার মধ্য দিয়ে দর্শক বন্ধুদের সামনে তুলে ধরবো এবং সর্বোপরি সবার প্রথমে তোমাদের দুজনকেই জানাই দীপান্বিতার অনেক অনেক শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা।
হ্যাঁ দেখো দীপান্বিতা, শুভেচ্ছা তোমাকেও এবং republic bangla দর্শকদের। দেখো তারাপীঠ কিন্তু আজ রঙিন আলোয় ঝলমল করছে দীপান্বিতা অমাবস্যায়। কিছুক্ষণ আগে আমরা দেখাচ্ছিলাম যে এই তারাপীঠের মহিলারা তারা এসে প্রদীপ প্রজ্বলন করছিলেন, তমসার অবসান অর্থাৎ হোক এই করুণ আবেদন জানাচ্ছিলেন। এখানে দেখো হোমযজ্ঞের প্রস্তুতি চলছে, প্রচুর মানুষ এই মুহূর্তে এই জায়গায় ভিড় করছেন। দেখো প্রস্তুতি চলছে এবং এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই যজ্ঞ শুরু হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু এরকম দৃশ্য দেখা যাচ্ছে তারাপীঠ জুড়ে। আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো যে দেখাতে, দেখো কত মানুষের ভিড়, ভক্তরা এসে ভিড় জমাচ্ছেন। প্রত্যেকে কিন্তু আজ মায়ের মন্দিরে এসেছেন, আজ দীপান্বিতা অমাবস্যায় মাকে আজ পুজো দিতে এসেছেন। দেখো এই মুহূর্তে যজ্ঞের আগুন কালে দেওয়া হয়েছে, অর্থাৎ যজ্ঞ শুরু হয়ে গেছে। সেই দৃশ্য যেমন আমরা দেখাচ্ছি তেমনই কিন্তু আমরা দেখাচ্ছি যে ভিড়, সবাই কিন্তু অধীর আগ্রহে এই যজ্ঞ দেখছেন। আজ তমসার অবসান হোক, অসত মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, যে কথা আমরা বারংবার শুনি সেই তমসা অর্থাৎ অন্ধকার থেকে আলোয় ফিরুক, এই আবেদন জানিয়ে, এই করুণ আবেদন জানিয়ে আজ মা তারার এই তারা ভূমে এসেছেন সবাই এবং সবাই পুজো দিচ্ছেন। আমি তারই মধ্যে থেকে কারো কারোর সাথে একটু কথা বলার চেষ্টা করব। দিদি, আজ কালী পুজোর বিশেষ তিথিতে এসেছেন পুজো দিতে, কেমন লাগছে?
ভীষণই ভালো লেগেছে। যদিও আমি সকালের দিকে ভিড়ের জন্য আমি সকালের দিকে পুজো দিয়েছি সাড়ে পাঁচটা, এখন সন্ধ্যা আরতি দেখতে এসেছি। রীতিমতো এতটাই ভিড়, মানে প্রচুর ভিড়।
অর্থাৎ দেখো তিনি বলছেন যে তিনি সকালে পুজো দিয়েছেন কিন্তু রাত্রি পর্যন্ত তিনি অপেক্ষা করছেন। এইদিকে যেটা তারাপীঠ তন্ত্র সাধনার পীঠ, সেই তন্ত্র সাধনার পীঠে কিন্তু যজ্ঞ চলছে। অমাবস্যা তিথি শুরু হয়ে যাওয়ার পর থেকেই এই যজ্ঞ বিভিন্ন জায়গাতে হচ্ছে। আমরা সেই দৃশ্য কিন্তু বারবার তুলে ধরছি এবং এখানেও আমরা ঠিক এই একটি যজ্ঞের ছবি দেখাচ্ছি যেখানে কিন্তু যজ্ঞ শুরু হয়েছে, প্রচুর তারা ভক্তরা ভিড় জমিয়েছেন। একদিকে মন্ত্রোচ্চারণ হচ্ছে, অন্যদিকে পাশাপাশি এই যে আবারও সেই একই কথা বলতে হয়, অর্থাৎ সেই তমসোমা জ্যোতির্গময়, অর্থাৎ সেখান থেকে তমসার অবসান হোক। আজ দীপান্বিতা অমাবস্যার এই রাতে সেই অন্ধকার দূর হোক, মানব জীবনের যে বিভিন্ন অন্ধকারগুলো রয়েছে সেই অন্ধকার যে দূর হোক, আলোয় ফিরুক, সমস্ত সব দূরীভূত হোক, এই আবেদন নিয়েই কিন্তু আজ মা তারার দরবারে এসেছেন ভক্তরা। আমরা সেই দৃশ্যই কিন্তু বারবার আমাদের republic bangla দর্শকদের সামনে তুলে ধরছি।
একেবারেই তাই। মনোরঞ্জন, তুমি আমাদের সঙ্গে থাকো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।